Hello students, welcome back to my channel. আমি দেবাঞ্জনা ঘোষাল, তোমরা দেখছো আমার সাথে তোমাদের নিজেদের channel Shikha Marg education and computer center. প্রথমেই তোমাদের অসংখ্য ভালোবাসা, এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এতটা বিশ্বাস করার জন্য, এতটা ভরসা রাখার জন্য। আমার প্রত্যেকটি স্নেহের পুরনো ছেলে মেয়ে যারা এতদিন ধরে আমার সঙ্গে ছিলে এবং আমার প্রত্যেকটি স্নেহের নতুন ছাত্রছাত্রী যারা প্রথমবারের জন্য আমাদের চ্যানেলে আসছো, তোমাদের প্রত্যেককে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় Bardhaman university B A first semester minor political সায়েন্সের সাজেশান। দু হাজার পঁচিশ সালের জন্য যে প্রশ্নগুলি পরীক্ষায় আসার মতো সম্ভাব্য এবং অধিক গুরুত্বপূর্ণ বলে আমার মনে হয়েছে এবং আমি আমার ব্যাচের ছেলে মেয়েদের সাথে যে সাজেশানটি শেয়ার করেছি সেটি তোমাদের সাথে শেয়ার করছি। আজ তো আমাদের দোলযাত্রা, হোলি, তো সেই জন্য আজকে আমরা সাজেশান আপলোড করতে পারতাম না, কিন্তু আজকে দেখলাম সময় আছে, তার জন্য আপলোড করা যেতে পারে। এবং আমার ছেলে মেয়েদের আমি বিগত দুদিন আগে এই সাজেশানটি দিয়ে দিয়েছি অনলাইন আর অফলাইন ব্যাচের ছেলে মেয়েদের সাথে, তাই তোমাদের সাথেও শেয়ার করে দিচ্ছি। যদি তোমাদের মনে হয় ভিডিওগুলো তোমাদের একটু উপকারে আসছে, তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে যখনই আমরা ভিডিও আপলোড করব তোমাদের কাছে নোটিফিকেশান চলে যায়। অলরেডি মেজর সাবজেক্টের বাংলা, সংস্কৃত, ইতিহাস, এডুকেশান, ফিলোসফি এইগুলো দেয়া হয়ে গেছে, আর রাষ্ট্রবিজ্ঞানটা দেয়া বাকি আছে, সেটা আমরা মেজরে দিয়ে দেব। আর মাইনরে আমরা আজ থেকে দিতে শুরু করছি। মাইনরে আমাদের সেন্টারে এবছরে অনলাইন অফলাইনের যা যা সাবজেক্ট পড়ানো হচ্ছে স্টুডেন্টদের সব কিছু সাজেশানই তোমাদের সাথে শেয়ার করে দেব। তাহলে চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক। আরেকটা কথা বলে রাখি, তোমরা যারা যারা আমাদের সেন্টার থেকে নোট পারচেস করতে চাইছো, কিনতে চাইছো, অলরেডি প্রচুর ছেলে মেয়ে তোমরা কিনে নিয়েছো, তো আর তোমরা যারা যারা কিনতে চাইছো এবং আমাদের সেন্টারে অ্যাডমিশান নিতে চাইছো, আমাদের সেন্টারে একাদশ দ্বাদশ বি অল সেমিস্টার কলা বিভাগের all subject, major minor all subject পড়ানো হয় আর্টস গ্রুপের। তাই তোমরা অনলাইনে হোক বা অফলাইনে হোক আমাদের সেন্টারে কিন্তু অ্যাডমিশান নিতে পারো। Eight six zero nine double seven eight nine two five এই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যদি মেসেজ করো তাহলে তোমাদের নোট পারচেসের ব্যাপারেও যদি তোমরা জানতে চাও বলে দেওয়া হবে। তোমরা যদি অফলাইনে বা অনলাইনে অ্যাডমিশান নিতে চাও সেখানেও তোমাদের বলে দেওয়া হবে। তাহলে চলো আজকের আলোচ্য বিষয়ে প্রবেশ করা যাক।
আচ্ছা দেখো, B A first semester minor political science suggestion বা রাষ্ট্রবিজ্ঞানের সাজেশান। তোমরা যারা যারা আমার প্রত্যেকটি ছাত্রছাত্রী মাইনর হিসাবে তোমরা যারা যারা পলিটিক্যাল সায়েন্সকে রেখেছো এবং দু হাজার পঁচিশ সালে তোমাদের ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা দেবে, বর্ধমান ইউনিভার্সিটির আন্ডারে যে কোনো কলেজেই তোমরা অ্যাডমিশান নাও না কেন, এই সাজেশান তোমাদের জন্য সমানভাবে উপযোগ্য। এইটা আমাদের সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে তোমরা মেসেজ করলে সমস্ত ডিটেলস জানতে পারবে তোমরা যারা যারা নোটস কিনতে চাইছো। এবং এই সাজেশানটি পাঁচ ও দশ উভয়বিধ প্রশ্নের জন্যই প্রযোজ্য। প্রথম প্রশ্ন যেটা রাখা হয়েছে, রাজনৈতিক তত্ত্ব বলতে কি বোঝো, এর সঙ্গে রাজনৈতিক বিশ্লেষণে সনাতন দৃষ্টিভঙ্গিটি বিশ্লেষণ করো। দু নম্বরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞানে অধিকার বলতে কি বোঝায়, এর সঙ্গে অধিকারের বিভিন্ন প্রকারভেদ ও প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। তিন নম্বরের প্রশ্ন, অধিকারের সংজ্ঞা দাও, এর সঙ্গে সঙ্গে অধিকারের প্রকৃতি সম্পর্কে আলোচনা করো। আচ্ছা, চার নম্বরের প্রশ্ন, পৌর অধিকার ও সামাজিক অধিকারের পার্থক্য লেখো। পাঁচ নম্বরের প্রশ্ন, রাষ্ট্র সংক্রান্ত গান্ধীর মতবাদ আলোচনা করো। এগুলো মূলত টিকা হিসাবেই দেয়, এই রাষ্ট্র সংক্রান্ত গান্ধীর মতবাদ, এগুলো সম্ভবত টিকা হিসাবেই আসতে পারে, আবার দশ নম্বরেও আসতে পারে। আচ্ছা, ছ নম্বরের প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান পাঠে আচরণবাদী ও উভয় সরি উত্তর আচরণবাদী চিন্তাধারার তুলনামূলক বিশ্লেষণ করো। আচ্ছা, সাত নম্বরের প্রশ্ন, সার্বভৌমিকতার একত্ববাদী তত্ত্বের বিরুদ্ধে বহুত্ববাদী যুক্তিগুলি আলোচনা করো বা লেখো। আট নম্বরের প্রশ্ন, স্বাধীনতা ও সাম্যের বিভিন্ন ধরনের প্রকারগুলি আলোচনা করো। ন নম্বরের প্রশ্ন, উদারনীতিবাদ ও নয়া উদারনীতিবাদের তুলনামূলক আলোচনা করো। দশ নম্বরের প্রশ্ন, রাজনৈতিক তত্ত্ব ও রাষ্ট্রবিজ্ঞানের মধ্যে কি পার্থক্য আছে? যদি পার্থক্য থাকে তাহলে সেই পার্থক্যটি লেখো। এগারো নম্বরের প্রশ্ন, আচরণবাদ ও নয়া আচরণবাদের মধ্যে পার্থক্য লেখো।
বারো নম্বরের প্রশ্ন, মার্ক্সীয় দৃষ্টিভঙ্গির বৈশিষ্ট্যগুলি লেখো। তেরো নম্বরের প্রশ্ন, অধিকার ও কর্তব্য সম্পর্কে টিকা লেখো। চোদ্দ নম্বরের প্রশ্ন, রাষ্ট্রের প্রকৃতি সম্পর্কে আদর্শবাদী, এখানটা একটু ঠিক করে নিও, আদর্শবাদী হবে, আদর্শবাদী বা ভাববাদী তত্ত্বটি আলোচনা করো। এবং পনেরো নম্বরে তোমাদের শেষ প্রশ্ন, গান্ধীবাদী ও মার্ক্সীয় রাষ্ট্রতত্ত্বের পার্থক্য লেখো। অর্থাৎ তোমরা এই পনেরোটা প্রশ্ন পাঁচ ও দশ উভয়বিধ প্রশ্নের জন্যই করে যেও। এবং মাইনর পলিটিক্যাল সায়েন্সের সাজেশান। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো এবং পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে থাকো।